আমাদের যত বাঙালি ডাক্তার, কয়েকজন না, বিশেষ অনেকজনকেই অ্যারেস্ট করে বাংলাদেশি হিসাবে নিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এখন সবাই এরকম, সবাইরই ফোন আসছে, কেউ রে উঠে নিয়ে যাচ্ছে, কেউ ধমকির পরে আছে, কেউ পলাতক আছে। এখন আমরা যে <clears throat> দেশ বাড়ি ছেড়ে চলে আইছি, এখন ও জায়গার থেকেও আমরা কোনো অধিকার নেই, মারগুতো খেয়ে জায়গায় চাইছি। এখন এই জায়গায় আমরা বিজেপি করি, সব করি, বিজেপির আশায় আমরা আছি। এখন বিজেপি পার্টির <coughs> যদি আমাদের এইটুকুনা না করে দেখে, তাইলে আমরা কোথায় যাব এখন?
আমি যে তিনটে এফআইআর দেখেছি, আমার কাছে, আমার বাড়িতেও ডাক্তারবাবুরা গেছিলেন। আজকে আমরা এসছি, আমি তো দিল্লিতে এসছি, দিল্লিতে বিশেষ কাজে আসছিলাম। বাবাজি কৃষ্ণ হালদার, ওর সঙ্গে যখন কথা হয়ে গেল, ওর যাওয়ার কথা ছিল এয়ারপোর্টে, কিন্তু মাননীয় মোদিজির সভা থাকার জন্য আপনারা সবাই সেখানে ছিলেন, যে জন্য এয়ারপোর্টে পৌঁছাতে পারেননি, কিন্তু আমি যেখানে দরকারে এসেছি আপনারা সেখান থেকে আমাকে গাড়িতে নিয়ে আসছেন। আমি বাড়িতে বসেই কথা বলছি, ডাক্তারবাবুদের সঙ্গে আমি কথা বলবো। আমি যে তিনটে এফআইআর দেখেছি যাদের অ্যারেস্ট করেছে, তাতে যে ধারা আছে সে ধারা ফরেনার অ্যাক্টে কোনো ধারা আমি দেখিনি। সেই ধারাতে দেখেছি ইললিগাল প্র্যাকটিশনার যারা, কারণ আমাদের যে চাঁদসী ডাক্তারি এক কথায় যেটা বলে, এটা তো মা মনসার আশীর্বাদে, সেই বরিশাল চাঁদসী বাড়ি সবাই জানে, সেখান থেকেই তো আমাদের গোড়া। আর মূলত কিন্তু নমশূদ্রদের কয়েকটা নিজস্ব সম্পদ আছে, যেটা আমরা নমশূদ্র মতুয়া যারা রয়েছে এদের নিজস্ব সম্পদ নমশূদ্রদের একটা লাঠিয়ালি, কারণ ওপার বাংলায় এরা টিকে ছিল মুসলমানদের সঙ্গে লাঠিয়ালি করেই, আর নয় আদার কাস্ট টিকতে পারতো না। ওরা তো আগেই ভয় পেয়ে পালিয়ে চলে আসছে না, ভারত ভাগের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ।
আর এরা কিন্তু টিকে ছিল, লড়াই করে।
আমরা লড়েছিলাম
কিন্তু এরা দলিত পতিত লাঞ্ছিত চিরকাল। বাবা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর এসেছিলেন বলেই এদের মধ্যে শিক্ষা লাভ হয়েছে, চেতনা জেগেছে। আর একটা হচ্ছে চাঁদশির ডাক্তার, দুই, আর একটা হচ্ছে বিশেষ করে কবি গান।
কবি গান।
এই তিনটে শক্তি নিয়ে কিন্তু এরা শক্তিশালী। পরবর্তীতে আমাদের মধ্যে শিক্ষিত বাবা গুরুচাঁদ ঠাকুরের কৃপায় হয়েছে, মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, দারিদ বারুরি, গয়ানাথ বিশ্বাস, এরা যারা ছিলেন আমাদের মধ্যে, তারা রাজনীতিতে গিয়ে একটা ছাপ ফেলেছে। এইবার পৃথিবীতে এমন কোনো দেশ নাই, পৃথিবীতে এমন কোনো দেশ নাই যে দেশে পালিয়ে গেলে নাগরিকত্ব পাওয়া যায় এবং পাসপোর্ট করে গিয়ে ভিসা শেষ হয়ে গেলে, খুব লক্ষ্য করে শুনবেন, ভিসা শেষ হয়ে গেলে চুপচুপ করে থেকে গিয়ে আমি আর গেলাম না ফিরে, আমাকে সরকার 1 মাস বা 2 মাস বা থাকার একটা অধিকার দিয়েছিল, আমি আর যাইনি, এরকম থেকে গেলে কোনোদিন সেই দেশে নাগরিকত্বের জন্য আবেদনও করা যায় না। ভারতের আইনেও তাই লেখা আছে। পালিয়ে এলে অথবা পাসপোর্ট করে এসে যদি কেউ থেকে যায়, সে হচ্ছে ইলিগ্যাল মাইগ্রেন্ট। এর বিরুদ্ধেই আমাদের লড়াইটা ছিল। নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি তখন নাম ছিল, আর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, মা বীণাপাণি দেবী বড় মা, আর এদিকে শ্রদ্ধেয় সুবোধদা, তিনিও তো একজন ডাক্তার। কেউ তো আর নাচতে নাচতে পালিয়ে আসে নাই। আমরা অত্যাচারিত হয়ে প্রাণের ভয়ে মা বোনদের ইজ্জত বাঁচাবার জন্য এই দেশে আসে কেউ রেল লাইনের পাশে ছিল, কেউ একটু পরের বাড়ি ছিল, থেকে থেকে আস্তে আস্তে ওই যে আমাদের ডাক্তারিটা, যেটা হচ্ছে মা মনসার আশীর্বাদের, ওই ডাক্তারি শিখেছে এবং সেই ডাক্তারিতে সারা ভারতে ছড়িয়ে আছে 18টা রাজ্যে, একটা রাজ্য না। আমার বাঙালি সমাজ 18টা রাজ্যে ছড়িয়ে ডাক্তারি করে বেশ প্রসার এরা করেছে ঠাকুরের কৃপায়। এদেরই লিগ্যাল নাগরিকত্বের জন্য আমাদের লড়াই ছিল। আমাদের কেন্দ্রে বিজেপি সরকার আসার পরে প্রথম 15 সালে একটা অর্ডার বের করেন মাননীয় রাজনাথ সিংজি। তাতে পরিষ্কার লেখা আছে, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যারা পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করে এসে যায় নাই আর, তাদের আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না। সেটা একটা অর্ডার ছিল। সেই অর্ডার বেসিস 2019 সালে সিএএ, সিএবি পাশ করে সিএএ হয়েছে। তাহলে সিএএ লাগু হয়েছে 24 সালে। তাতে আমরা আর কেউ পালিয়ে এলেও অবৈধ অনুপ্রবেশকারী নাই। তাতে লেখা আছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি কেউ ভারতবর্ষে প্রবেশ করে থাকে এবং তার প্রমাণ দেখাতে পারে, তাহলে সে কিন্তু ছটা সম্প্রদায়ের মধ্যে একটা হতে হবে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি। পরে ওর সঙ্গে আফগানিস্তান যোগ হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তান, এই তিনটে দেশের থেকে যারা ওই তিন দেশের ধর্মীয় সংখ্যালঘু ছটা সম্প্রদায়, তাদের ছাড় দেওয়া হলো। 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসছে তারা আর ইলিগেল মাইগ্রেন্ট না, তাদের পুলিশ বাংলাদেশি বলে আর ধরতে পারবে না।
কেন তাদের বাংলাদেশি বলে ধরবে? তাহলে সিএএ লাগু করেছে কেন বিজেপি? ওরা বিভিন্ন রকমের কেস কামারি দিয়ে সত্যি মিথ্যা প্রমাণ হবে কোর্টে, কাগজপত্রে প্রমাণ হয় কোর্টে। মিথ্যা কেস দিয়ে এখনই আমাকে এখান থেকে তুলে নিতে পারে, তার জন্য আমি ভয় পাবো না, কিন্তু এভিডেন্স দরকার। আমাকে যে জন্যে তুলে নিচ্ছ তার এভিডেন্স তুমি কি দেখাচ্ছ? এই জন্য একটা কেস হলে তার একটা আইও, ইনভেস্টিগেশন অফিসার, যখন একটা এফআইআর হয়, কেস হয়, তখন একটা ইনভেস্টিগেশন অফিসার থানার থেকে করে যায়, সে ইনভেস্টিগেশন করে। প্রয়োজনে যদি দেখে যে এটা কোনো চক্রান্তমূলক, অনেকে এর সাথে জড়িত, পিসি নেয়, মানে পুলিশ কাস্টাডিতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে। তারপরে তাকে পিসি হয়ে গেলে জেল হেফাজতে রাখে। এইবার তদন্ত শুরু হয়, যে 14 দিন পরে পরে এক একটা ডেট পড়ে, তখন ওই আইওকে সিডি নিয়ে যেতে হয়, যে সরকারি পিপি থাকে ওকে সিডি, সিডি মানে কি? কেস ডায়েরি। নূতন তুমি কি পেলে, এর ক্লু কি পেলে, এই লোকটা কি সত্যি সত্যি এরকম কি না, তুমি যেটা কেসটা দিয়েছো, ওই কেসটা যেটা লেখে প্রথম, ওইটা হচ্ছে এফআইআর। এফআইআর কি লেখা আছে, কোন কোন ধারা দিয়েছে, সেখানে ফরেনার অ্যাক্ট আছে কিনা, নাকি ইলিগেল প্র্যাকটিশনার, যে অবৈধভাবে এরা ডাক্তারি করছে, ওখান থেকে ওখানে একটা জুড়ে দিল বাংলাদেশ থেকে এসেছিল, অবৈধভাবে ডাক্তারি করছে। তাহলে অবৈধভাবে তো কেউ ডাক্তারি করতে পারে না। এরা যেমন 337, 338, 340, এই যে যে ধারাগুলো, এই ধারাগুলো কিন্তু ওটাই মানুষের জীবন নিয়ে খেলা করা। এরা এটা করছে বলে এদের অ্যারেস্ট করা হয়েছে। আমি যে তিনটে এফআইআর পেয়েছি তাতে কিন্তু আমি ফরেনার অ্যাক্ট দেখি নাই। ফরেনার অ্যাক্ট মানে হচ্ছে বাংলাদেশি বলে কেস দেওয়া, বা পাকিস্তানি বলে কেস দেওয়া, বা বিদেশি বলে কোনো কেস দেওয়া। এইরকম যদি দিয়ে থাকে, আমাদের দরকার এই বাংলাদেশি বলে কাউকে আর ধরতে পারবে না পুলিশ। যদি এই ধারা দিয়েও থাকে তাহলে ভালো উকিল আনতে হবে, যে উকিল সিএএ সম্পর্কে ভালো বোঝে। তিনি ক্রিমিনাল কেস করেন, কেউ ফৌজদারি করেন, কেউ দেওয়ানি করেন। এটা কাগজের উপরে হচ্ছে দেওয়ানি মামলা, আর ক্রিমিনাল যেটা ফৌজদারি মামলা, এটা হচ্ছে সাক্ষীর উপরে নির্ভর করে। এইটা নিয়েই তো মামলা করে উকিল বাবুরা, কিন্তু নাগরিকত্বের বিষয় নিয়ে উকিল বাবুরা ঘাটাঘাটি করেনি। নাগরিকত্বে কোথায় কি লেখা আছে এগুলো পড়তে হবে। Principal Act of Citizenship 1955, 2 clause 1 clause B, যেটা ফরেনার অ্যাক্ট, পাসপোর্ট অ্যাক্ট, তাতে কি লেখা আছে, সেইটাই কি ছাড় দিয়েছে, 6-এর বি ধারাটাকে কি করেছে এই সিএতে। সিএতে তিনটে জিনিস চেয়েছে প্রমাণ। তবে যারা বিদেশ থেকে এসেছে তাদের কিন্তু নাগরিকত্ব নিতে হবে।
কিন্তু যাদের 1987 সালের 1লা জুলাইয়ের আগে অরিজিনালি এদেশে জন্ম হয়েছে, তাদের কিন্তু আর নাগরিকত্ব নিতে হবে না, সে জন্মসূত্রেই নাগরিক। তাহলে 1987 সালের 1লা জুলাইয়ের আগে যদি কোনো সন্তান জন্ম হয়ে থাকে এখানে, তাদের আর নাগরিকত্ব অ্যাপ্লিকেশন করে নিতে হবে না। কিন্তু তার মা বাবা বেঁচে থাকলে নিতে হবে, তার মা বাবা যদি পলায় আসে, অ্যাপ্লিকেশন করে সিএএর মাধ্যমে। অ্যাপ্লিকেশন করতে কি লাগবে? সে যে হিন্দু তার একটা প্রমাণ লাগবে। সে হিন্দুত্বের প্রমাণ যে কোনো হিন্দু মন্দির, রেজিস্টার্ড মন্দির যেগুলো, যারা income tax return জমা দেয়, তাদের প্যাডে করে লিখে দেবে, আমি তাকে সার্টিফাই করছি সে হিন্দু, আমি তাকে চিনি, তার প্যাডে করে। তাহলে আপনার একটা হিন্দুত্বের সার্টিফিকেট নিতে হবে। আর কি নিতে হবে? 2014 সালের 31-এর আগে যে এখানে 20টা কাগজের একটা, 20টা ওখানে উল্লেখ আছে এই দেশে। প্রথম হচ্ছে যদি কোনো পাসপোর্ট করে আসে থাকে, সেই পুরনো পাসপোর্ট, নষ্ট পাসপোর্ট। দ্বিতীয় হচ্ছে এই দেশে যদি তার কোনো দলিল থাকে 2014 সালের আগে দলিল টলিল থাকে, তারপরে voter card, Aadhaar card, PAN card, fan card, এগুলো যদি থাকে। অনেকে আবার বলবে তাহলে আমি নাগরিকত্বের জন্য আবেদন করছি, তাহলে আমি ওইগুলো দেখালে আমার এগুলো বাতিল হবে না? না, ওটাও উল্লেখ রয়েছে, ওটাও পরিষ্কার উল্লেখ রয়েছে। যেদিন সে আবেদন করবে, সেই তার ওই দিন পর্যন্ত সে যে যে সুযোগ সুবিধা সরকারি ভোগ করেছে, তার কোনো অধিকার থেকে তাকে বঞ্চিত করা যাবে না। তার ভোটাধিকার, তার রেশন কার্ড, তার সমস্ত কিছু, কোনো অধিকার থেকে তাকে বঞ্চিত করা যাবে না। যেহেতু প্রমাণ দেখাতে আর আমার কোনো অসুবিধা নেই। আমি আইছি, আমার আগের ভোটার কার্ড আছে, আমার প্যান কার্ড আছে, কিংবা একটা এলআইসি সার্টিফিকেট আছে, একটা কিছু আছে তো। তাহলে দুটো হয়ে গেল। আর একটা যেটা চেয়েছে, এইটার সম্পর্কে আমি মাননীয় অমিত শাহজিকেও চিঠি দিয়েছি, প্রধানমন্ত্রীজিকেও চিঠি দিয়েছি, আমার রাজ্যের সমস্ত নেতাদের চিঠি দিয়েছি। আর একটা যেটা চেয়েছে সেইটা 90% মানুষের কাছে নেই। সেটা হচ্ছে তুমি যে বাংলাদেশ থেকে এসেছো বা তোমার মা বাবা, বাংলাদেশের একটা প্রমাণ। যদি পাসপোর্ট থাকে তো বাংলাদেশের হয়েই গেল, তাই তো? 14 সালের আগে। আর 20টার মধ্যে কি এই দেশের একটা বাড়ি ভাড়ার রসিদ দেখাতে পারলে হবে 14 সালের আগে, যে আমি এই বাড়িতে বাড়ি ভাড়া ছিলাম, সে যদি লিখে দেয় বাড়ি ভাড়ার রসিদ যদি থাকে, সেটা প্রমাণস্বরূপ ওখানে লেখা রয়েছে কলমে।
আচ্ছা, আর বাংলাদেশের একটা প্রমাণ লাগবে, হয় বাংলাদেশের দলিল, নয় বাংলাদেশের পর্চা, নয় স্কুল সার্টিফিকেট, এরকম নয়টার মধ্যে একটা লাগবে, বা ড্রাইভিং লাইসেন্স, বা রেশন কার্ড, বা বাংলাদেশের ভোটার কার্ড, এরকম নয়টার মধ্যে একটা কাগজ দেখাতে হবে। ওগুলো আমাদের 90% মানুষের কাছে নেই।
নেই।
এর জন্যেই আমি লেখালেখি করছি এবং বারবার আমি কেন্দ্রের কাছে আবেদন করছি। এটা নিয়ে একটু অ্যামেন্ডমেন্ট করেছে। অ্যামেন্ডমেন্ট করেছে কোনটা? যদি রাজ্য সরকার অথবা কেন্দ্রীয় সরকার কেউকে কোনো কাগজ দিয়ে থাকে, যেমন পাট্টা, পাট্টায় লেখা থাকে সে পূর্ব পাকিস্তান থেকে আসিয়াছে, রিফিউজি বলিয়া তাকে এই পাট্টা দেওয়া, তাহলে আসিয়াছে এই জায়গায় লেখা রয়েছে, তার আর আনতে হবে না।
আচ্ছা।
যদি কেউ এই দেশে এসে পাসপোর্ট করার সময় লিখে থাকে তার প্লেস অফ বার্থ, জন্মস্থান পাকিস্তান, তাহলে সরকার সিল মারা হয়ে গেছে ওই পাসপোর্টে, প্লেস অফ বার্থ লিখতে হয় না, তাহলে ওখানে পাকিস্তান লেখা রয়েছে, ওর আর লাগবে না।
বরাবর। হুম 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 হুম
এই রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের প্রদত্ত দেওয়া কোনো কাগজে যদি সে পাকিস্তান থেকে বা বাংলাদেশ থেকে আইসে বলে লেখা থাকে, তাহলে আর তার বাংলাদেশের প্রমাণ আনতে হবে না।
হুম লিখে হুম
আমি একদম পরিষ্কার বলে দিচ্ছি। তাহলে আমরা কি বুঝলাম যে ডাক্তারদের বিরুদ্ধে যারা 14 সালের 31শে ডিসেম্বরের আগে প্রমাণ দেখাতে পারবে তাদের নামে বাংলাদেশি বলে কোনো কেস হওয়া সম্ভব না। যদি পুলিশ করে থাকে, মহারাষ্ট্র হোক, মধ্যপ্রদেশ হোক, দিল্লি হোক, হরিয়ানা হোক, উড়িষ্যা হোক, বিহার হোক, পশ্চিমবঙ্গ হোক, যেখানে হোক, উত্তরাখণ্ড হোক, পুলিশ ফাজলেমি করে করতে পারে, ও কেস টিকবে না ওই ধারাগুলো। এই না টেকাতে হলে আপনাকে ভালো উকিল নিতে হবে। যে উকিল বাবু এটা বোঝেন সেই উকিল বাবুকে দিয়ে মুভ করাতে হবে, যিনি হিন্দি ভালো জানেন, যিনি ইংলিশ ভালো জানেন, যিনি মারাঠিতে ভালো কথা বলতে পারেন প্রয়োজন বোধে, ইংলিশে বললে তো হয়েই যাচ্ছে। তিনি প্রথমে গিয়ে যদি বাংলাদেশি বলে কোনো ধারা দিয়ে থাকে, ওই ধারা রদ করবার জন্য প্রথমে আর্গুমেন্ট করবেন, মহামান্য আদালত, এই যে সিএ লাগু হয়েছে 14 সালের আগের এই এই প্রমাণের কাছে আছে, একে বাংলাদেশি বলে ধারা কেন দেওয়া হলো?
হুম
এদের কাছে একটা শক্তি আছে, সেটা হচ্ছে গড গিফটেড, মা মনসার আশীর্বাদ। এইটা হাকিমকে ভালো করে বুঝাতে হবে, এইটা হাকিমকে খুব ভালো করে বুঝাতে হবে যে এই নমশূদ্রদের মধ্যেই, মতুয়া নমশূদ্রদের মধ্যে, হ্যাঁ, যে বরিশালের এখনো আছে মনসাবাড়ি, সেখান থেকেই মায়ের আশীর্বাদে এরা বিশেষ করে ফিস্টুলা বিনা অস্ত্রে অতি কম পয়সায় মায়ের আশীর্বাদে সেবার জন্য এরা পুরো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে মানুষের সেবামূলক কাজ করে।
হুম
এরা কোনো অস্ত্র লাগায় না। আপনি একটা রুগী এনে দেন, ফিস্টুলা হয়েছে, বড় বড় হসপিটালে গেলে লাখ লাখ টাকা, 1.5 লাখ টাকা নিয়ে নেয়, এদের কাছে 10,000 টাকা, 5,000 টাকা ক্লিয়ার হয়ে যায়। এবং এরা যদি সেরে দেয়, সেটা আর হয় না। মহামান্য আদালতের কাছে প্রার্থনা, যদি কেউ এই ফিস্টুলা অপারেশন করতে এসে অথবা এই ডাক্তারবাবুর কাছে এসে কারো কোনো জীবনের ক্ষতি হয়ে থাকে, ইতিপূর্বে কোনো থানায় অভিযোগ করে থাকে এনার বিরুদ্ধে, মহামান্য আদালত, তাহলে আমি জামিনের আবেদন করব না। বিশেষ করে ফিস্টুলা এই অপারেশনটা এটা মায়ের আশীর্বাদে করে। তাই মহামান্য আদালত যে কোনো শর্তের উপরে জামিন দেওয়া হোক এবং তদন্ত চলতে থাকুক। এইভাবে বুঝিয়ে বলতে হবে ভালো করে হাকিমের কাছে। এইবার আমার তৃতীয় কথা, এই যে চাঁদশির ডাক্তারি, এই চাঁদশির ডাক্তারিকে লিগেল করতে হবে। এটা একমাত্র পারেন আমাদের মন্ত্রী ঠাকুর মশাই এবং জগন্নাথ সরকার মশাই, দুইজন এমপি এবং মন্ত্রী আছেন, এবং পশ্চিমবাংলার যিনি রাজ্য সভাপতি এবং পশ্চিমবাংলার যিনি বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী এবং শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার মহাশয়। আর আমরা যারা এমএলএ আছি, আমরাও লিখিত দেব। এইটা নিয়ে আমার ভারতবর্ষের জেপি নাড্ডাজি, তাদের সঙ্গে তো আমার ভোটেও তো তিনি প্রচারে গেছেন, তিনি প্রচার করেছেন। তা তিনি আমার বাঙালি মেয়ে বিয়ে করেছেন, বাংলার জামাই তিনি। আর বাঙালি বিপদে পড়বে, বাঙালি ডাক্তাররা ধরা পড়বে, তাহলে তো ওনার শ্বশুর বংশ ধরা পড়ছে না। তাহলে ওনাকে ভালো করে বোঝাতে হবে আগে ঠাকুর মশাইয়ের, জগন্নাথ সরকারজি, ঠাকুরজি, আমাদের শুভেন্দুদা এবং আর যারা আছে, সুকান্ত বাবু, উনিও মন্ত্রী, ওনাকে নিয়ে বসতে হবে। আয়ুর্বেদ যদি লিগেল হয়, তাহলে চাঁদশি ডাক্তারি লিগেল হবে না কেন? আমরা তো কারো ক্ষতি করি না, আমরা তো মানুষের অতি কম পয়সায় চিকিৎসা করে তাদের কিওর করি। আমি একটা তিতপুটি, আমি সাধারণ পশ্চিমবাংলার একজন এমএলএ, আমার তো এই ক্ষমতা নাই। আমি যখন তখন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলতে পারি না, অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে আমরা দেখা করতে পারি না। আর জগন্নাথ দা, ঠাকুরমশাই, ওনারা তাদের সঙ্গে সংসদে বসেন, টিফিনের সময় ঘরে যান যখন, ওখানে গিয়ে কথা বলতে পারেন, তাই না? ওই টেবিলে গিয়ে কথা বলতে পারেন, সবসময় কথা বলতে পারেন। এই কাজটা আপনারা সব ডাক্তাররা মিলে, ডক্টর যারা আছেন, তাদের যে অ্যাসোসিয়েশন আছে, একজন ধরা পড়েছে মানে কি বুঝতে হবে আমরা সবাই ধরা পড়েছি।
আরো ভয় দিচ্ছে, অমুককে ধরবে, তমুককে ধরবে, তার মানে টাকা খাওয়ার প্ল্যান পুলিশের। বাঙালি বলে আমাদের এত অবজ্ঞা, এটা কিন্তু আমরা কোনোভাবে মেনে নেব না। যদি এটা বন্ধ না হয়, প্রয়োজনে আমরা যন্তর মন্তরে ধর্নায় বসবো, অনশনে বসবো আমরা। পরিষ্কার কথা, এ নিয়ে কোনো মতেই ছাড় দেওয়া হবে না। এইটা হচ্ছে আমার কথা। আমি সুবোধদার সঙ্গেও কথা বলেছি, সুবোধদা অত্যন্ত ব্যথিত এই বিষয়টা নিয়ে। কিন্তু আমার কতটুকু ক্ষমতা আছে বলুন? আমি একজন সামান্য এমএলএ। এই ঠাকুর মশাই এবং যারা রয়েছেন আমাদের উচ্চ নেতৃত্ব, আমি তাদের কাছে প্রার্থনা করব করজোড়ে, এইটা তারা যেন সত্যি সত্যি আন্তরিকতা নিয়ে এটা দেখেন এবং যারা ধরা পড়েছে তাদের জামিনে বের করে এবং তদন্ত সাপেক্ষে তাদের বেকসুর খালাস দেওয়া হয় এবং চাঁদশীর ডাক্তারি যেন লিগ্যাল করা হয়, সরকার যেন তাদের একটা সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করে প্রত্যেক রাজ্যের থেকে। এটা আমার প্রার্থনা।